পুলিশ এনে সংযুক্তাকে ধরিয়ে দিয়ে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে পারুল আর রায়ান অফিসে আসে। তখন তো পারুলের বস খুব খুশি হয়ে যায় আর বলে, welcome পারুল, তুমি আবার যে এই অফিসে জয়েন করেছ সেটা আমাদের জন্য খুবই ভালো লাগছে। বিশ্বাস করো, তুমি সেই মার্কেটিংটা করার পর থেকেই আমাদের সেল আরও দ্বিগুণ হয়ে গেছে। তখন এই বলেই খুব খুশি হয়ে যায় চেয়ারম্যান সাহেব আর হাতে তালি দেয়। ওদিকে তখনই সংযুক্তাকে বলে, কি সংযুক্তা, তুমি কি বলেছিলে পারুল নাকি পারবে না? এবার দেখেছ, পারুল তো তোমাকে গোল দিয়ে দিল প্রথমবার। তখন সংযুক্তা মনে মনে বলে, প্রথমবার নয়, এই হলো দ্বিতীয়বার। এখন স্কোর হলো শূন্য বাই দুই। পারুল আমাকে দুইবার গোল দিয়েছে, কিন্তু আমি ওকে টিকতে দেব না। তারপরে দেখা যাবে চেয়ারম্যান সাহেব শতাব্দীকে বলে, যাও তো বন্ডের সেই কাগজটা নিয়ে এসো। ওদিকে রায়ন পারুলকে বলে, কিরে, বন্ডের কাগজ দিয়ে কি করবে? তখনই সেই চেয়ারম্যান স্যার বন্ডের কাগজটা নিয়ে সংযুক্তাকে বলে, সংযুক্তা, এই বন্ডের কাগজেই রায়ান আর পারুল সই করে নিয়েছিলে, তাই তো? যে কোম্পানিতে লস হলে ওরা সেটা ভর্তুক দিয়ে এখান থেকে চলে যাবে চাকরি ছেড়ে। এবার এবার তো পারুল আর রায়ান ডাবল সেল বাড়িয়ে দিয়েছে, এবার কি করবে? তখন সংযুক্তা কিছুই বলে না। ওদিকে শিরিন মনে মনে বলে, এ পারুলটাও না, যতবার ওকে হারাতে চাই ততবারই ও জিতে যায়। তখন দেখা যাবে চেয়ারম্যান স্যার খুব খুশি আর পারুলকে বলে, পারুল, আমার মনে হচ্ছে তুমি এই মার্কেটিংটা করেছিলে না, সেই জন্যই হয়তোবা আমাদের বিরোধী পক্ষের কোম্পানিগুলোই এই কাজটা করেছে, তোমাকে মারার চেষ্টা করেছে। তুমি চিন্তা করো না, আমি সব রকম ব্যবস্থা করছি যাতে উপযুক্ত শাস্তি পায় তারা। তখন তখন পারুল সংযুক্তার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে সংযুক্তা অনেকটা ভয় পেয়ে যায়। তখন পারুল সংযুক্তার দিকে তাকিয়ে থাকে। তখন পারুল বলে, না স্যার, আমার মনে হচ্ছে না যে শুধুমাত্র ওই কোম্পানিগুলোই এ কাজটা করেছে, আমার মনে হচ্ছে অন্য কেউ এর সঙ্গে জড়িত আছে। তখন মল্লার বলে, হ্যাঁ স্যার, যে কিনা আমাদেরকে ভালো করে চেনে, পারুল আর রায়ানের গতিবিধির দিকে নজর রেখে এই কাজটা করেছে, আমি একদম নিশ্চিত। তখন চেয়ারম্যান স্যার বলে, তোমরা চিন্তা করো না, আমি দেখছি কে কে এই সব কিছুর সঙ্গে জড়িত। ইনফ্যাক্ট আমি অফিসারকেও ফোন করেছি, পুলিশ অফিসার এখনই আসবে আর তোমাদের সঙ্গে কথা বলবে, এই কেসটা ভালোভাবে ইনভেস্টিগেশন করবে। পারুল, তুমি একদম চিন্তা করো না। তখন তখন দেখা যাবে যে শালীন আরেকজনকে বলে, স্যার, এরকমভাবে পারুলের সঙ্গে কথা বলতে যেত সিইও সংযুক্তা ম্যাডাম নয় পারুল। তারপর দেখা যাবে অফিসার আসে। তখন চেয়ারম্যান স্যার বলে, আচ্ছা তোমরা সবাই বাইরে যাও, অফিসারের সঙ্গে আমি একটু কথা বলছি। রায়ান পারুল তোমরা থাকো, আর শিরিন আর সংযুক্তা তোমরাও থাকো। তারপর অফিসার পারুলকে বলে, আচ্ছা পারুল, আপনার মনে আছে সেদিন কি হয়েছিল? তখন পারুল বলে, হ্যাঁ স্যার, একটা বাইক নিয়ে একটা লোক এসেছিল আর আমাকে গুলি করেছিল। বাইকটার এমন একটা শব্দ না যাতে মনে হচ্ছিল যে অনেক বিকট শব্দ, সচরাচর এরকম শব্দ হয় না। তখন অফিসার বলে, আর কিছু আর কিছু মনে আছে? তখন পারুল ডিটেলসটা ভেঙে বলে। ওদিকে রায়ানও বলে। ওদিকে শিরিন মনে মনে বলে, সর্বনাশ, পারুলের এত কিছু মনে আছে, ও যদি ম্যাডামকে ধরে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, আমিও ফেসে যাব।
ওদিকে সংযুক্তা মনে মনে বলে, আমি যে কেসটা ঘটিয়েছি সেটা ইনভেস্টিগেশন আমার সামনেই হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না কি করব। তারপর অফিসার পারুলকে বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই কেসটা ইনভেস্টিগেশন করছি আর দেখছি এরকম কোনো বাইক কোথাও আছে কিনা, তাহলে আপনাকে আমরা ঠিক জানাবো। এই বলে চলে গেলেই চেয়ারম্যান স্যার সংযুক্তা আর শিরিনকে নিজের কেবিনে রেখে সেখান থেকে চলে যায়। তখন শিরিন চলে গেলেই পারুল সংযুক্তাকে বলে, দাঁড়ান ম্যাডাম, আপনি যে সবকিছুর সঙ্গে জড়িত সেটা আমি জানি, আর এই বন্ডের কাগজটা তো এখন আর দরকার নেই। তখন বন্ডের কাগজটাই সংযুক্তার সামনে ছিঁড়ে ফেলে দেয় পারুল আর বলে, এ কাগজটার না এখন আপনার মুখের ওপর আমি ছুঁড়ে মারতাম, শুধুমাত্র ছুঁড়ে ফেললাম না, আর আপনি যে কি কি করতে পারেন সেটা আমি ভালো করে জানি। তখন সংযুক্তা বলে, কি বলতে চাও তুমি? তুমি আমার মুখের সামনে দাঁড়িয়ে কথা বোঝো। তখন পারুল বলে, আপনি কি? হ্যাঁ, আপনাকে আমি বাঁচালাম আর আপনি কি না আমাকে মারার চেষ্টা করলেন? ছি ম্যাডাম। তখন সংযুক্তা বলে, তোমার কাছে কোনো প্রমাণ আছে? তুমি না কোনো প্রমাণ করতে পারবে না যা আমি তোমাকে মারার চেষ্টা করেছি। তখন পারুল বলে, এখন হয়তোবা আমার কাছে কোনো প্রমাণ নেই, তবে কোনো প্রমাণ থাকলে না আপনাকে আমি ঠিকই মানুষ খুন করার অপরাধে জেলে দেব। তখন এই কথা বলে পারুল সেখান থেকে চলে যেতে লাগলে রায়ান বলে, এ জন্তু, তুই তো এব্বি চটে গেছিস। তখন পারুল বলে, শোন, আমার সঙ্গে না একদম লাগতে আসবি না, সেদিন মোহরের সঙ্গে তুই দেখা করতে গিয়েছিলি, এখন যদি অফিসারকে আমি বলে দিতাম না যে কেন আমি সেদিন রাস্তাধারে গিয়েছিলাম, তাহলে কিন্তু মার্ডার কেসের সঙ্গে সঙ্গে পরক্রিয়ার কেসে তুইও ভেসে যাতি। তখন এই বলে পারুল চলে গেলেই রায়ানও ভয় পেয়ে যায়। তারপর দেখা যাবে পুলিশ অফিসার পারুলকে ফোন করে যাওয়ার জন্য একটা গ্যারেজে গাড়ি আইডেন্টিফাই করার জন্য। তারপরে পারুল বেরোতে গেলেই রায়ান বলে, পারুল আমি তোর সঙ্গে যাচ্ছি। তখন পারুল বলে, না, আমারটা আমি করে নিতে পারবো, তোকে আমার জন্য কিচ্ছু করতে হবে না। এই বলে পারুল বেরিয়ে যায়। তারপরে গ্যারেজে গেলেই সেই বাইকটা দেখেই চিনে ফেলে পারুল আর বলে, হ্যাঁ হ্যাঁ স্যার, এই বাইকটাই। তখন অফিসার বলে, ঠিক আছে, আমরা বরং আর কিছু জানতে পারলে আপনাকে জানাবো। তখন পারুল যেতে লাগলে একটা গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। তখন গাড়িটা দেখে পারুল চিনে ফেলে, কারণ সেটা মেহুলের গাড়ি ছিল। তখন পারুল সেই গ্যারেজের মালিককে বলে, দাদা এই গাড়িটা কার? তখন গ্যারেজের মালিক বলে, এটা তো প্রিয়া দিদির, প্রিয়া নামের একটা মেয়ে এই গাড়িটা এখানে সাড়া দিয়েছে। তখন পারুল বলে, তার কোনো ভালো নাম? মেহুল, মেহুর বা কিছু নাম বলেছে? তখন গ্যারেজের মালিক বলে, না না ম্যাডাম, এরকম কিছু তো জানি না, তার সাথের জন তাকে প্রিয়া দিদি বলেই ডেকেছিল, তাই আমরা জানি প্রিয়া দিদি। তখন পারুল বলে, দাদা আপনাদের কাছে তার ঠিকানা আছে? তখন পারুল সেখান থেকে ঠিকানা নিয়ে মেহুলের বাড়িতে চলে যায়। ওদিকে কলিং বেল চাপলেই তখন অনেকক্ষণ পরে একজন এসে দরজা খোলে। তখন তাকে দেখে পারুল মনে মনে বলে, এটা তো মেহুল হতে পারে না, কারণ মেহুল তো একদম ফর্সা দেখেছিলাম, বিদেশিদের মতো, এ তো দেখছি চাপা রং, আমার মতো। তখন পারুল বলে, আপনি এখানে প্রিয়া চক্রবর্তী আছে? তখন সেই মেয়েটা বলে, হ্যাঁ আমি প্রিয়া, কেন?
তখন পারুল বলে, এই গাড়িটা কি আপনার? তখন গাড়ির ছবি দেখে বলে, হ্যাঁ আমার গাড়ি, কেন কি হয়েছে? তখন পারুল বলে, আচ্ছা এই বাড়িতে কি মেহুর নামে কেউ থাকে? তখন সেই মেয়েটা বলে, না তো, এখানে তো মেহুর নামে কেউ থাকে না, এখানে তো আমিই থাকি। তখন পারুল বলে, প্লিজ ম্যাডাম আপনি একটু বলুন না, ক্রিসমাসের দিন এই আপনার গাড়িটা নিয়ে কেউ কি বেরিয়েছিল? মেহুর নামে কেউ কি গাড়িটা নিয়েছিল? তখন সেই মেয়েটা বলে, দেখুন এই গাড়িটা না সার্ভিসিংয়ের জন্য অনেক সময় অনেক অনেকে দেওয়া হয়, আর তাছাড়া অনেকেই নিয়ে থাকে, কিন্তু কে কখন নিয়েছে সেটা তো বলতে পারছি না। তখন পারুল বলে, প্লিজ আপনি একটু দেখে বলুন না, আমার জীবনে অনেক বড় একটা এটার সঙ্গে জড়িত আছে। তখন এই মেয়েটা ভিতর থেকে এসে বলে, না আসলে আমি বলতে পারছি না, সরি। তখন এই বলে মেয়েটা ভিতরে চলে গেলেই পারুল সেখান থেকে চলে যায়। ওইদিকে মেয়েটা সেই মেহুলকে গিয়ে বলে, তুই আজকে বড় বাজে বেঁচে গেছিস, ভাগ্যিস গ্যারেজের মালিক তোকে ফোন করেছিল। তখন মেহুল বলে, সেটাই তো, সেজন্যই আজকে বেঁচে গেছি। তখনই মেহুল ভাবতে থাকে যে গ্যারেজের মালিক ফোন করে ওকে কি কি বলেছিল, আর মেহুলও তাকে সাবধান করে দিয়েছিল যাতে আর কাউকে মেহুলের ইনফরমেশন না দেয়। ওইদিকে পারুল বেরিয়ে গেলে রায়ান বলে, কিরে জন্তু, তুই নাকি গ্যারেজে গিয়ে কারোর বাড়ির ঠিকানা নিয়ে সেখানে গিয়েছিলি জানতে পারলাম। তখন পারুল বলে, তাই নাকি? তখন রায়ান বলে, হ্যাঁ, তুই কি মেহুলকে খুঁজতে গেছিস নাকি? কিরে জন্তু, তোর যদি আবার কোনো প্রবলেম হতো? তখন পারুল বলে, শোন, আমি না তোর সঙ্গে যাব না, আর আমার প্রবলেম হলে হবে, তাতে তোর কি, তোর সঙ্গে আমি এক বাইকে করে বাড়িতে যাব না। তখন রায়ান বলে, দেখ একদম পাকামো করবি না, এই দুদিন হলো তুই হসপিটাল থেকে বাড়িতে এসেছিস, এখন না সুস্থ হোসনি, আর এত এত গোয়েন্দাগিরি করার তো কি আছে রে? তুই মেহুলকে দেখে কি করবি, আর মেহুলকে সেটা জেনেই বা কি করবি, তুই এত কৌতূহলী কেন? তখন পারুল বলে, শোন, তুই না আমার জায়গাতে নেই, তুই কি ভেবেছিস আমাকে এভাবে মেহুলের কথা বলে কষ্ট দিবি, আর মেহুলের সঙ্গে দেখা করে আমাকে কষ্ট দিবি, আর সেটা নিয়ে আমি কিছু করব না? দেখ না, একবার শুধু ধরতে পারি, তারপরে দেখ তোর আমি কি অবস্থা করি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।